Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, আমি সকাল সকাল তো সব কিছু করে নিই, তোমরা তো দেখতেই পাও। আর আজকেও তাই সকাল সকাল আরও বেশি উঠেছি, কেন আজকে বড় ডিউটি ছিল। প্রায় কটা, 3টে 10-15 বাজে তখন আমি উঠে গেছি। আর আমার বর তখন উঠে দেখি ঠাকুর ঘরে পুজোও করছে। অনেক সময় টের পাই না, উঠে যাই। উঠতে উঠি মানে অনেক সময় হয়তো একটুখানি লেট হয়ে যায়। তা আজকে যখন ওর চান টান হয়ে গেছে তখন টের পেয়েছি। যাই হোক, উঠে গেলাম। উঠে তো চা করে দিলাম, আগে টিফিন তারপরে ভাতটা তো করে দিতাম, তা এখন আর হয় না। অত সকালে মানে এত কিছু করা যায় না। আর এর জন্য বলেছে যে থাক, কিছু করতে হবে না, আমাকে একটু চা করে দাও। আর দেখো বন্ধুরা, আমি কতগুলো কাঁঠাল বেছে নিয়ে নিয়েছি প্লাস্টিকে, মানে মা দিয়েছিল ওই কাঁঠাল বিচিগুলো। আর কাঁঠাল বিচিগুলো না খুব ভালো খেতে, মানে আর ভাবছি একটু বাটা করবো। আজকে তেমন কিছু রান্না করব না, কেন কালকে মাছ টাছ খেয়েছি তো, ওর জন্য তেমন কিছু রান্না করব না। আর এটা হচ্ছে তোমার একটু আলুর দম নিয়েছি, মানে রুটি দিয়ে খাওয়ার জন্যই ভাবছিলাম মানে করব। আর রুটি দিয়ে তো আর খাওয়া হয়নি, দেরি হয়ে গিয়েছিলো, ওর জন্য এটা দুপুরে একটুখানি খেয়ে নেবো, ওর জন্য একটু করে নিয়েছিলাম আর কি। আর এমনি মানে পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম করে না, ওরকম আর কি একটু আলুর দম, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এত সকালে উঠেছি তো ভালো লাগছে না, বেশি কিছু এর জন্য করবো না। কয়েকটা ভেন্ডি ভাজা করবো ভাবছি, পেঁয়াজ কুচিয়ে একটু ডিম করবো আর ডাল করবো। আর তো কাঁঠাল বিচি বাটা তো আছে। আর ওই বাটা হলে না আর কিছু লাগে না, মানে ওই বাটা বলতে যে কোনো ধরনের বাটাই দেখবা খেতে কত ভালো লাগে, ভাত অনেক খাওয়া যায়। আর দেখো আমার আলুরদমটা তো প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে দেবো। আর একটু প্রেশারে সিটি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আর জিরে, মানে জিরে গুঁড়ি আর একটু নামানোর আগে গরম মশলা, ব্যাস আর কিছু না। আর দেখো বন্ধুরা, আমি কয়েকটা ভেন্ডি নিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজি করব। আর এদিকে দেখো কাঁঠাল বিচিটাও সাইডে আছে, ওটা ছাড়াবো, ছাড়িয়ে প্রেশারে সিদ্ধ দেবো। আর এদিকে দেখো কাঁঠাল বিচিটা তো নিয়ে নিয়েছি। আর প্রেশারে হচ্ছে আমি ডাল বসিয়েছি একটুখানি। আর এদিকে দেখো ভেন্ডিটা কেটে নিয়েছি।
আর দেখো বন্ধুরা, আমি তো ভেন্ডি ভাজার মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর আমার না পেঁয়াজ কুচিয়ে দিলে ওই ভেন্ডি ভাজাটা ভালো লাগে। এর সাথে আলুও দেওয়া যায়, কিন্তু আলু আর শুধু ভেন্ডি ভাজাটা ওইটা টেস্টটা আলাদা, ওই জন্য আলু আর দিইনি। আলু তো দিই এমনি আমি সব কিছুর মধ্যেই, আর এর জন্য এটা শুধুই করবো। আর এদিকে দেখো একটুখানি ডাল, বেশি না, একদম অল্প ডাল নিয়েছি। ছেলে আর আমি তো খাবো, ওই জন্য বেশি নিয়ে নিই। আর ডালটাও আমি প্রেশারে দিয়েছিলাম, আর এখন একটু সম্বাদ দিয়ে দিচ্ছি। আর দেখো ডালটা হচ্ছে কিন্তু মুগের ডাল, মুসুরি ডাল ছিল না, ওই জন্য মুগের ডালই এইভাবে টক দিয়ে করবো। এটা টক দিয়েও খারাপ লাগে না। আর দেখো ডালটা ফুটছে, আর আমি আমের ফলি দিয়েছিল মা, ওই ফলি দিয়ে করবো ডালটা। আর এদিকে দেখো কাঁঠাল বিচিটাও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁঠাল বিচিটাও দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ডিম করে নেব। আর এদিকে দেখো আমি ডিমটাও বসিয়ে দিয়েছি।
আর বন্ধুরা দেখো আমি ডিমটা তো ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর একটুখানি না ঝোলও করব, মানে ডিম দিয়ে মানে এরকম কেটে আর কি ঝোল করব। আর আমার ছেলেটা কী বলতো, শুধু ডিম ঠিক আছে, এমনি ঝোলটা না খেতে চায় না। এখানে আলু ভাজা করে নিয়েছি আর একটুখানি ঝোল বসিয়ে দিয়েছি। আর এটা আমি একটু গামাখা গামাখা করব। আর এদিকে দেখো কাঁঠাল বিচি তো বাটা হয়ে গেছে। এবার এটার মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়েছি আমি বাটাতে। আর এবার একটু নুন আর তেল দিয়ে মেখে নেব, ব্যাস। আর বিচিগুলো এত ভালো ছিল না, আমি একটা শুধু খেলাম, খুব ভালো মিষ্টি। আর সরষের তেল দেখো দিয়ে দিয়েছি, এবার একটু নুন দেবো, দিয়ে মেখে নেব। আর দেখো কাঁঠাল বিচিটার মধ্যে আমি নুন আর তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এবার আমি এটা মাখবো। আর আমার তো ধরো মেখে টেখে কী করেছি, খাওয়া মানে আমি খেয়ে নিয়েছি, ছেলেটা বেড়ে নিয়েছে, ও তো স্কুলে গেছে। আর হচ্ছে দেখো স্কুল থেকে ও এসে আজকে আর শোয়ার টাইম পায়নি, যেহেতু ওর 4টে থেকে পড়া থাকে। আর ও তো আসেই তোমার 3টে 5-10। তা এখন কয়েকদিন ধরে একটু তাড়াতাড়ি আসছে, যেহেতু গরমের সময় একটুখানি টাইমটা ওরা 10-15 মিনিট এদিক ওদিক করে, ওর জন্য 2:45 নাগাদ আসছে বা 35 এরকম 40 এরকম আসে। আর দেখো ও তো পড়া থাকে, আর ওকে নিয়ে গেছি। আর এটা হচ্ছে ভেতরটা, আমড়া গাছটার মধ্যে এত আমড়া হয়ে রয়েছে, কেউ পারতে পারে না, পাড়ার লোক নেই, আমড়াগুলো বড় হয়ে যাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।
আর দেখো আমার ছেলে আমড়া গাছের তলায় না দাঁড়িয়ে রয়েছে, আমাকে দেখাচ্ছে। দেখালে কি হবে, পারা যাবে না, বড় লাঠি হলে পারা যেত। আর এখানে না অনেক ধরনেরই গাছ আছে, তো দেখা যাচ্ছে কিনা জানি না। আমি তো মানে তাপে, রোদের তাপে না ভালো করে আমি নিজেই ওখান থেকে মানে ক্যামেরাতে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমি তো চাকু দেখতে পাচ্ছি। তাই আমি ভাবলাম দেখি মোবাইল দিয়ে দেখা যায় নাকি। এই দেখো, দেখেছো কত এরকম থোপা থোপা হয়ে রয়েছে। আর দেখো কত আমরা। আর এ দেখো এই ছেলেটাও পড়ে এখানে, ওদের সাথেই, মানে ও নাইনে পড়ে আর কি। যাই হোক, ও পড়তে এসছে, আর আমি এখানেই বসে রয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। টাটা, বাই বাই সবাইকে।